আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু হচ্ছে থ্রি পিস এবং ওয়ান পিস নিয়ে এসেছি। এটা কিন্তু উইন্টার ফ্রেন্ডলি একটা সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু ওয়ান পিস, ভি গলার মধ্যে একটা কামিজ হবে মেবি, তাই না? ওয়ান পিস হবে।
জি, One piece.
So আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে, খুবই রিজনেবলে পেয়ে যাবেন আপনারা, এবং এগুলো কিন্তু একদম ইউনিক বুটিক্স কালেকশন, ঠিক আছে? সব জায়গায় কিন্তু এগুলো পাবেনও না। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই যে দেখেন ভিউয়ার্স, ড্রেসটা পুরোটা দেখেন। এখন কিন্তু হচ্ছে যে বেড়াতে যাবেন, ঢাকার বাইরে যাবেন, গ্রামে যাবেন, পিঠা খেতে যাবেন, তখন কিন্তু এই ধরনের ড্রেস একটা নিয়ে যেতেই পারেন।
জি,
গলাটা সুন্দর করে আপনার এই যে টেম্পল ডিজাইন করা আছে ফ্যাব্রিক দিয়ে, হাতায়ও কিন্তু সেম ডিজাইনটা, পুরোটা এইভাবে দুই পাশে লেস করা আছে। আপনার মাঝখানে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক, সুতোর কাজ, ঠিক আছে, সুতোর কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক।
এমব্রয়ডারি করা আছে, একেবারে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
ওকে, এটা হচ্ছে প্যান্ট।
দোপাট্টা সিল্কের,
মাশাআল্লাহ, ওড়নাটা তো খুব সুন্দর, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা একটা সিল্কের দোপাট্টা, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটার colour combination just wow, just দেখেন। ওকে, সাইজ কি কি থাকছে ভাই?
এটা সাইজ সাইজ থাকছে আটত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ, বিয়াল্লিশ এবং ছেচল্লিশ, ঠিক আছে।
জি,
সেম ডিজাইন কিন্তু ভিউয়ার্স, জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে,
একেবারে same to same design,
same to same design, ঠিক আছে। ওকে, পাজামাটা কি থাকছে?
সেম কালারের ভিতরে,
সেম ফ্যাব্রিক্সে সেম কালারে, হ্যাঁ সেম ফ্যাব্রিক্সে থাকছে। এটা থাকছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু,
খুবই সুন্দর। নিচে কিন্তু আপনার খুব সুন্দর করে ইয়া করা আছে।
লেস করা আছে। ওকে, ফ্যাব্রিক্সটাও কিন্তু দারুণ দেখতে এবং কম্বিনেশনটাও সুন্দর।
জি,
এটা দেখেন, এটা কিন্তু একদম ডিপ কালারের মধ্যে, একেবারে হচ্ছে ইউনিক একটা কালেকশন, বুটিক্সের একটা সুন্দর কালেকশন।
এই যে হাতা,
একেবারে বেড়াতে যেতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকছে।
ওকে, তো প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
জি,
এই বুটিক্সের এই ড্রেসগুলোর প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। যার যার লাগবে অর্ডার করে ফেলবেন তামিজ বাংলাদেশ থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বারোশো পঞ্চাশ টাকায় এগুলো পাচ্ছেন।
কালার আছে।
আরও কালার আছে অ্যাশের সাথে ব্ল্যাক।
যারা যারা আমরা দেন আমাদের নক দেবেন, আমরা ওপেন পিক দিয়ে দেব।
আচ্ছা, ওপেন পিক দিয়ে দিবে, ঠিক আছে।
জি, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে একদম উইন্টার ফ্রেন্ডলি ফ্যাব্রিক্স কিন্তু, ঠিক আছে, চমৎকার।
একেবারে সুন্দর, একেবারে নতুন কালেকশন।
হাতাটা এইদিকে একটু কফ করে দেয়া আছে, আপনার ইলাস্টিক করে দেয়া আছে।
হাতার ডিজাইনটা দেখেন,
শীত যেহেতু, হাতটা একটু কফ থাকলে আপনারই হবে, বাতাস টাতাস যাবে না, ঢুকবে না, হ্যাঁ সেটার জন্য ভালো।
এলাস্টিক করে দেওয়া, বাতাসটা ঢুকবে না,
গলাটা সুন্দর করে এভাবে সিকোয়েন্স করা আছে।
খুবই সুন্দর করে সিকোয়েন্স করা আছে।
ওকে, ওয়ান পিস কামিজ, এটা দেখেন
এই যে আরেকটা
ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সোভার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ডিজাইনটা সেম হবে, একেবারে সেম টু সেম, শুধু কালার আলাদা হবে এগুলো,
হাতার ডিজাইনটাও সুন্দর, সেম। ওকে, কালারটা শুধু আলাদা হবে, ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, Black and white, same to same, colour আলাদা।
একেবারে same to same, colour আলাদা।
এটার সাইজও সেম টু সেম হচ্ছে, তাই না?
জি, সাইজটাও সেম সেম টু সেম হচ্ছে।
প্রাইস কত হবে এটার ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র হাজার টাকা।
আচ্ছা, এই ওয়ান পিসটার প্রাইস হবে অনলি এক হাজার টাকা করে। যার যার লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর কিন্তু, হাতাটাও সুন্দর দেখতে। এটা যে কটা কালার আছে দেখিয়ে, অলমোস্ট তো মনে হয় সব দেখানো হয়েই গেল, তাই না? চারটা পাঁচটা কালার দেখিয়ে ফেলেছি।
জি,
এটা দেখেন হালকা একটা কালারের মধ্যে খুব সুন্দর ড্রেস কালেকশন ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন আপনারা এগুলো। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আগেরটা ছিল বারোশো পঞ্চাশ থ্রি পিস, আর এটা হচ্ছে এক হাজার টাকা। তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।